আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া জানাই, মহান রব্বুল আলামিন আমাদের আজকে যেখানে এনেছেন এই মসজিদটাকে বলা হয় জুরানা মসজিদ। এই জুরানা মসজিদ সম্পর্কে কিছু কথা আপনাদের শোনাবো। আপনারা যারা ভিডিওটা দেখেননি বা জুরানা মসজিদ দেখেননি তারা ভালো করে শেষ পর্যন্ত জুরানা মসজিদটা দেখেন। খুব সুন্দর মসজিদ এবং এখানে সকলে আমরা এসেছি বেশিরভাগ উমরা বাঁধার জন্যে। এই জুরানা মসজিদ থেকে উমরা বাঁধা যায়। কেন উমরা বাঁধা যায় সেই হাদিসটা আমি আপনাদেরকে শোনাবো। মসজিদে আল হারাম থেকে ষোলো কিলোমিটার পূর্বে হুনাইনের পথে, মসজিদে হারাম থেকে ষোলো কিলোমিটার পূর্বে হুনাইনের পথে অবস্থিত জুরানা মসজিদ। অষ্টম হিজরি জুলকদ মাসে হুনাইনের যুদ্ধে বিজয় লাভ লাভের পর এই স্থানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধলব্ধ গনিমতের মাল বন্টন করেছিলেন এই জায়গায়। তাহলে বুঝতে পারছেন জায়গাটা কত মূল্যবান। অষ্টম হিজরিতে যখন হুনাইনের যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের লব্ধ সম্পদ এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গনিমতের মাল বন্টন করেছিলেন এই মসজিদে। শুধু তাই নয়, গনিমতের মাল বন্টন করেছিলেন, অতঃপর এই স্থান থেকে রাতের বেলা মক্কায় এসে ওমরা পালন করে মদিনার পথে রওনা হন প্রিয় নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জুরানা মসজিদ থেকে আমার প্রিয় নবী ওই গনিমতের মাল সাহাবাই কেরামদেরকে বন্টন করে দিয়ে তাদের ভাগ বাটরা করে দিয়ে সেই প্রিয় নবী মক্কায় গিয়ে আবার ওমরা করেছিলেন। ওমরা করার পরে ওখান থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মদিনায় চলে গিয়েছিলেন। এটা সেই জুরানা মসজিদ। এখানে শুকরিয়া নামাজ আদায় করতে পারেন এবং অনেকে বেশিরভাগ আসেন এখানে ওমরা বাঁধার জন্যে। আমরা যারা এসেছি অনেকে ওমরা বাঁধার জন্যে, এখান থেকে ওমরা বেঁধে যদি ওমরা করা হয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হন এবং আল্লাহ খুশি হন, তার ওমরা কবুল করে নেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। এটা এটা সেই জুরানা মসজিদ। আল্লাহ পাক আমাদেরকে দেখার সৌভাগ্য দান করেছেন। শুধু তাই নয়, যারা দেখেননি তারা দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা হজ ওমরায় আসবে তাদের সকলকে যেন এই জুরানা মসজিদে আনে, আমিন।